খুব সহজে ঘরোয়া মশলায় সিম্পল ওয়েতে একদম চমৎকার স্বাদের একটা রোস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।
ঘরোয়া মশলায় সিম্পল ওয়েতে যদি রোস্ট বানাতে চান তাহলে আমার রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে welcome করছি।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে welcome জানাই সবাইকে।
আজকে শেয়ার করছি আপনাদের সাথে খুব সহজ একটি রোস্ট রেসিপি।
চলুন রান্না শুরু করা যাক।
চলুন রান্না শুরু করা যাক।
আমি চুলায় একটি পাতিল চড়িয়ে দিয়েছি, সেখানে দিলাম পরিমাণ মতো তেল এবং ভরে ভরে 3 মুঠ পেঁয়াজ।
প্রথমেই আমি একটি কড়াই চাপিয়ে দিয়েছি চুলায়, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম 3 মুঠো ভরে ভরে পেঁয়াজ।
পেঁয়াজগুলি বেরেস্তা করে অর্ধেক তুলে রাখলাম, তাতে যোগ করলাম পেঁয়াজ বাটা।
পেঁয়াজ যখন বেরেস্তা হয়ে যাবে তখন অর্ধেক তুলে নিব, বাকিটাতে যোগ করব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ।
পেঁয়াজ বাটা দিয়ে যখন একটু কষাবো, কষানোর পরে এলাচ, জয়ত্রী, জয়ফল, দারচিনি, গোটা লবঙ্গ, গোলমরিচ দিয়ে কষাবো।
তারপর একটু কষিয়ে নিলাম, সেখানে যোগ করলাম 2 টেবিল চামচ করে আদা, রসুন, জিরা এবং বাদাম বাটা।
কষানোর পরে একটু 2 টেবিল চামচ করে আদা, রসুন, জিরা দিব, যোগ করব 2 টেবিল চামচ বাদাম বাটা।
ভালো মতো কষিয়ে নিয়ে সেখানে আমি যোগ করলাম একটু পানি।
একটু ভুনা করে তাতে আরেকটু তেল দিলাম, তেল কম মনে হচ্ছিল তাই দিয়ে দিলাম জয়ফল, মরিচ গুঁড়া আর একটা সিক্রেট মশলা।
পানিটা যোগ করেই একটু তেলও দিলাম, কম মনে হচ্ছিল তেল যোগ করলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, একটা সিক্রেট মশলা আর জয়ফল।
সিক্রেট মশলা হচ্ছে ধনে, জিরা, এলাচ, জয়ত্রী, জয়ফল ড্রাই রোস্ট করে সেখান থেকে 1 চামচ ঝোল একটু দিলাম মশলা কষানোর জন্য।
ভালো মতো কষিয়ে নেওয়ার পরে সেখানে আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়েই আমার মনে হচ্ছিল আমি 2 মিনিট 3 মিনিট কষিয়ে নিই।
মশলা কষে এলো, দিয়ে দিলাম চিকেন।
তো কষানো শেষ, লবণ চেক করে লবণ দিলাম।
চিকেন একটু কষিয়ে দিয়ে দিলাম টক দই, লবণ আর 1 মুঠ কাঁচামরিচ।
লবণ দিয়ে টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে আরও কষালাম। কষাতে কষাতে একদম ঝোল টেনে যাবে একটু, তখন দিব একটু ঝোলের পানি অল্প পরিমাণে দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা দিব, দিয়ে 2-3 মিনিট জাল করে নিব।
কষাতে কষাতে যখন একটু ঝোলের পানি দিলাম, ঝোলের পানি দেওয়ার পর একটু সিদ্ধ হলো, সিদ্ধ হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম 1 মুঠো গোটা কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা।
জাল করে নেওয়ার পর নেড়েচেড়ে কেওড়া জল এবং গুঁড়া দুধ দিয়ে প্রায় 20-25 মিনিট আমি এটা দমে রাখবো।
ভালো মতো আরও কয়েক মিনিট নাড়াচাড়া করলাম, করার পর দিয়ে দিলাম কেওড়া জল আর গুঁড়া দুধ।
স্টিম একদম কম আছে, তেল উপরে উঠে এলেই আমার রান্না শেষ হয়ে গেল।
এবার দমে রাখা পালা। ঢাকনা দিয়ে রেখে দিলাম প্রায় 20 মিনিট। হয়ে গেল আমার চিকেন রোস্ট রান্না।
চমৎকার স্বাদের সহজ একটি রোস্ট রেসিপি।
খুব সহজে বানিয়ে ফেললাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
আশা করছি আপনারা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।